খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। উত্তরপ্রদেশ সফররত উপরাষ্ট্রপতি গোরখপুর জেলায় একটি সৈনিক স্কুলের উদ্বোধন করেছেন। মণিপুরে আজ সকাল থেকে বিভিন্ন স্থানে দুষ্কৃতীদের গুলিতে ছয়জন নিহত হয়েছেন, আহত অনেকে। আজ গণেশ চতুর্থী, সারা দেশে উৎসাহ উদ্দীপনার সঙ্গে পালিত হচ্ছে গণেশ চতুর্থী উৎসব। ইসরায়েলি বোমা হামলায় মধ্য ও দক্ষিণ গাজা উপত্যকায় দুটি বাড়িতে দশজন ফিলিস্তিনি সদস্য নিহত হয়েছেন। প্যারিস প্যারালিম্পিক্সে ভারত ছটি সোনাসহ মোট সাতাশটি পদক জিতেছে, যা এক রেকর্ড। আসছে বিস্তারিত খবরে। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় একদিনের সফরে আজ উত্তরপ্রদেশে, এরপর তিনি মধ্যপ্রদেশেও যাবেন। উত্তরপ্রদেশের শ্রী ধনখড় গোরখপুর জেলায় একটি সৈনিক স্কুলের উদ্বোধন করেন। পরে চিত্রকূটে জগৎগুরু রামভদ্রাচার্য দিব্যাঙ্গ রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়ে আয়োজিত আধুনিক জীবনে ঋষি ঐতিহ্য শীর্ষক দুই দিনব্যাপী জাতীয় সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন তিনি। এছাড়াও উপরাষ্ট্রপতি মধ্যপ্রদেশের সাতনার চিত্রকূটে দীনদয়াল রিসার্চ ইনস্টিটিউটে নানাজি দেশমুখের মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করবেন। পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে টেকনিক্যাল রিপোর্ট পাওয়ার পর রাজ্যপাল সি ভি আনন্দ বোস রাজ্য বিধানসভায় পাশ হওয়া অপরাজিতা বিল রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে পাঠিয়েছেন। গতরাতে পশ্চিমবঙ্গের রাজভবন থেকে জারি করা এক বিবৃতিতে এখবর জানিয়ে বলা হয়েছে, তাড়াহুড়ো করে বানাতে গিয়ে বিলে অসংখ্য ত্রুটি রয়ে গেছে, সেগুলি চিহ্নিত করেই রাষ্ট্রপতির কাছে তা পাঠিয়েছেন রাজ্যপাল। উল্লেখ্য, গত মঙ্গলবার পশ্চিমবঙ্গ বিধানসভায় ধর্ষণ বিরোধী অপরাজিতা বিল পাশ হয়। এরপর তা নিয়ম অনুযায়ী পাঠানো হয় রাজভবনে। বিলের সঙ্গে প্রয়োজনীয় টেকনিক্যাল রিপোর্ট না থাকায় তাতে সম্মতি দিতে পারছিলেন না শ্রী বোস। বিল সংক্রান্ত তথ্য প্রদানে বিধানসভার সচিবালয়ের ব্যর্থতায় বিরক্তি প্রকাশ করেন তিনি। রাজ্যপাল জানান, বিলটি কার্যকর না হওয়া পর্যন্ত জনগণ বিচারের অপেক্ষা করতে পারবেন না, তাই বিদ্যমান আইনের কাঠামোর মধ্য দিয়েই ন্যায় বিচার দিতে হবে। কলকাতার আরজিকর হাসপাতালের প্রসঙ্গ উত্থাপন করে তিনি বলেন, নির্যাতিতার মায়ের কন্যা সন্তান হারানোর দুঃখ মেটানোর দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকারেরই। এদিকে পশ্চিমবঙ্গের হুগলির হরিপালে টিউশন করে বাড়ি ফেরার সময় এক নাবালিকাকে অপহরণ করে যৌন নিগ্রহের অভিযোগ উঠেছে। জানা গেছে, গত সন্ধ্যায় বিডিও অফিস সংলগ্ন গোপীনগর এলাকা থেকে তাকে একটি গাড়িতে তুলে নিয়ে যাওয়া হয়। এরপর বিবস্ত্র ও অচৈতন্য অবস্থায় স্থানীয় মানুষ নাবালিকাকে পড়ে থাকতে দেখেন। তবে ঘটনার কোনো কথাই তার মনে নেই। পরিবারের পক্ষ থেকে পক্সো আইনে মামলা রুজু করা হয়েছে। যদিও হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশী সেন জানিয়েছেন, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হলেও ধর্ষণের কোনো ঘটনা ঘটেনি। রাজ্য পুলিশের পক্ষ থেকে এক্স হ্যান্ডেলে এই ঘটনায় কেউ জড়িত নয় বলে দাবি করা হয়েছে। নাবালিকা ও তার পরিবারের গোপনীয়তা রক্ষা করার আবেদন জানানোর পাশাপাশি পুলিশের পক্ষ থেকে কোনো রকমের গুজব না ছড়ানোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
এদিকে এই ঘটনার প্রকৃত সত্য যাতে প্রকাশ্যে না আসে সেজন্য পশ্চিমবঙ্গ পুলিশ এবং শাসক তৃণমূল কংগ্রেস নেতাকর্মীরা হাসপাতাল ঘিরে রেখে সংবাদ মাধ্যমকে সেখানে যেতে দিচ্ছে না বলে বিজেপির অভিযোগ। দলের জাতীয় মুখপাত্র অমিত মালব্য বলেছেন, পশ্চিমবঙ্গ মহিলাদের জন্য সুরক্ষিত নয়। এ ব্যাপারে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সম্পূর্ণ ব্যর্থ। ধর্ষণ ও শিশুদের যৌন নির্যাতন থেকে নিরাপত্তা দিতে ফাস্ট ট্র্যাক কোর্ট আজও গঠিত হয়নি। অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেন তিনি। অন্যদিকে দোষীদের গ্রেপ্তারের দাবিতে স্থানীয় থানা এবং পুলিশ সুপারের অফিসের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন জনগণ। জম্মু কাশ্মীরের দ্বিতীয় পর্যায়ে বিধানসভা নির্বাচনের জন্য মনোনয়নপত্র পরীক্ষা শেষে দুশো সাতষট্টিটি মনোনয়ন বৈধ বলে বিবেচিত হয়েছে, বাষট্টিটি মনোনয়নপত্র বাতিল। জম্মু কাশ্মীরের ছটি জেলায় ছাব্বিশটি বিধানসভা কেন্দ্রের জন্য মোট তিনশো উনত্রিশটি মনোনয়নপত্র জমা পড়েছে। এ মাসের পাঁচ তারিখ ছিল মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন। প্রার্থীরা সোমবার পর্যন্ত তাদের মনোনয়ন প্রত্যাহার করতে পারবেন। এই পর্বে ভোট গ্রহণ হবে এই মাসের পঁচিশ তারিখে। নির্বাচন কমিশন জম্মু কাশ্মীরে আদর্শ আচরণবিধি লঙ্ঘনের জন্য নটি এফআইআর দায়ের করেছে। রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণের জন্য পাঁচজন সরকারি কর্মচারীকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। তেইশটি ক্ষেত্রে সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও আটচল্লিশটি আচরণবিধি লঙ্ঘনের ক্ষেত্রে তদন্ত শুরু হয়েছে। আকাশবাণীর জম্মু সংবাদদাতা জম্মু কাশ্মীরের মুখ্য নির্বাচন আধিকারিকের দফতরকে উদ্ধৃত করে জানিয়েছেন, ষোলোই আগস্ট আচরণবিধি কার্যকর হওয়ার পর থেকে এই কেন্দ্রশাসিত অঞ্চলে একশো পঁচাত্তরটি বিধি লঙ্ঘনের অভিযোগ এসেছে। এর মধ্যে রাজনৈতিক দলগুলি ও প্রার্থীদের বিরুদ্ধে লঙ্ঘনের ছিয়ানব্বইটি, সরকারি কর্মচারীদের বিরুদ্ধে তিপ্পান্নটি, সংবাদ মাধ্যমের কর্মীদের বিরুদ্ধে দুটি অভিযোগ রয়েছে। ভিত্তিহীন ও মিথ্যা বলে উননব্বইটি অভিযোগ বাতিল করা হয়েছে। কংগ্রেস হরিয়ানা বিধানসভা নির্বাচনের জন্য একত্রিশ জন প্রার্থীর তালিকা প্রকাশ করেছে। দলের প্রবীণ নেতা এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপিন্দর সিং হুডা গড়ি সাম্পালা কিলোই আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। ঝাড়খণ্ড সরকার রাজ্যের আইনজীবীদের জন্য পাঁচ লক্ষ টাকার চিকিৎসা বীমা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে রাজ্যের প্রায় তিরিশ হাজার আইনজীবী উপকৃত হবেন। মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের সভাপতিত্বে মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। ঝাড়খণ্ড মন্ত্রিসভা পঁয়ষট্টি বছর বা তার বেশি আইনজীবীদের পেনশন প্রতি মাসে সাত হাজার থেকে বাড়িয়ে চোদ্দ হাজার টাকার করার প্রস্তাবও অনুমোদন করেছে। নতুন তালিকাভুক্ত আইনজীবীদের প্রতি মাসে পাঁচ হাজার টাকা দেওয়া হবে। অ্যাডভোকেট জেনারেল রাজীব রঞ্জন বলেছেন, ঝাড়খণ্ডই দেশের মধ্যে একমাত্র রাজ্য যেখানে আইনজীবীদের কল্যাণের বিষয়টি বিবেচনা করে এ ধরনের সিদ্ধান্ত বাস্তবায়ন করা হয়, যা দেশের জন্য এক উদাহরণ। তিরিশে আগস্ট শেষ হওয়া সপ্তাহে ভারতের বৈদেশিক মুদ্রার ভাণ্ডার দুই বিলিয়ন ডলারের বেশি বৃদ্ধি পেয়ে ছশো তিরাশি কোটি নিরানব্বই বিলিয়ন ডলারের নতুন উচ্চতায় পৌঁছেছে। গতকাল প্রকাশিত আরবিআই এর পরিসংখ্যান অনুযায়ী টানা তিন সপ্তাহ ধরে বৈদেশিক মুদ্রা ভাণ্ডারের এই ঊর্ধ্বগতি বজায় রয়েছে। মণিপুরে আজ সকাল থেকে বিভিন্ন জায়গায় দুষ্কৃতীদের গুলিতে ছজন নিহত এবং অনেকে আহত। সকালে জিরিবাম জেলায় দুষ্কৃতীরা একটি বাড়িতে ঢুকে ঘুমন্ত অবস্থায় একজন বেসামরিক নাগরিকের মাথায় গুলি চালায়। ঘটনাস্থলেই তিনি মারা যান। পরে জিরিবাম থানার নুংছেপিতে দুটি গোষ্ঠীর মধ্যে বন্দুকযুদ্ধের ঘটনা ঘটে। সেই সময় তিন সন্দেহভাজন জঙ্গি সহ চারজন নিহত হয়েছে। কালচিং জেলায় তাংচেং খুনজাওতে বন্দুকযুদ্ধ চলছে এবং দুজন সেখানে গুলিবিদ্ধ হয়েছেন। তাদের হাসপাতালে চিকিৎসা চলছে। উল্লেখ্য, মৈরাং শহরে গতকাল রকেট বোমা বিস্ফোরণে একজন নিহত ও পাঁচজন আহত হন। এই ঘটনার পর রাতে উত্তেজিত জনতা মণিপুর রাইফেলসের দুটি ব্যাটালিয়নকে ঘেরাও করে। বিভিন্ন জায়গায় অস্ত্র ও গোলাবারুদ লুট করার চেষ্টা চালানো হয়। তবে নিরাপত্তা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং জনতাকে ছত্রভঙ্গ করে। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। মহারাষ্ট্রে দশ দিনের গণেশ উৎসব আজ থেকে শুরু হচ্ছে। স্বাধীনতা আন্দোলনের আগে শুরু হওয়া এই উৎসব নানাভাবে তাৎপর্যপূর্ণ। আকাশবাণীর সংবাদদাতা জানাচ্ছেন, লোকমান্য বালগঙ্গাধর তিলক এই উৎসবে সিদ্ধিদাতা গণেশকে জাতীয় ঐক্যের প্রতীক হিসেবে চিহ্নিত করেন। সারা দেশ জুড়ে উৎসাহ উদ্দীপনায় এই গণেশ উৎসব পালন করা হচ্ছে। সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ অবৈধভাবে ভারতীয় ভূখণ্ডে বাংলাদেশি নাগরিকদের প্রবেশ বন্ধ করার জন্য বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিকে পদক্ষেপ নিতে বলেছে। দুদেশের সীমান্ত পরিস্থিতি নিয়ে বিএসএফ এবং বিজিবির মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের সুরক্ষার জন্য কার্যকরী প্রস্তাব পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছে বিজিবি। ইসরায়েলি বোমা হামলায় মধ্য ও দক্ষিণ গাজা উপত্যকায় দুটি বাড়িতে দশজন ফিলিস্তিনি সদস্য নিহত হয়েছেন। খান ইউনিস শহরে কান্দিল পরিবারের বাড়ি লক্ষ্য করে ইসরায়েলি বাহিনী গোলাবর্ষণ করে। এই ঘটনায় পাঁচজন ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত বেশ কয়েকজন। মধ্য গাজার নুসিরাত শরণার্থী শিবিরে ইসরায়েলি বাহিনী কামান শেহাদা পরিবারের বাড়িতে হামলা চালায়, সেখানেও পাঁচজন নিহত হয়েছেন। ধ্বংসস্তূপের নিচে এখনও বেশ কয়েকজন আটকা পড়েছেন বলে সংবাদ সংস্থা সূত্রে খবর। ফ্রান্সে নির্ধারিত সময়ের আগে অনুষ্ঠিত নির্বাচনে রাজনৈতিক অচলাবস্থা তৈরি হওয়ায় প্রায় দুমাস পর রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো নতুন প্রধানমন্ত্রী হিসেবে মিশেল বার্নিয়ারের নাম ঘোষণা করেছেন। বার্নিয়ার হলেন ইউরোপীয় ইউনিয়নের পক্ষে ব্রেক্সিটের প্রাক্তন মুখ্য মধ্যস্থতাকারী এবং দক্ষিণপন্থী রিপাবলিকান পার্টির একজন প্রবীণ সদস্য। ফ্রান্সের রাষ্ট্রপতির দপ্তর জানিয়েছে, মিশেল বার্নিয়ারকে দেশের সেবায় একটি ঐক্যবদ্ধ সরকার গঠন করার দায়িত্ব দেওয়া হয়েছে। তিয়াত্তর বছর বয়সী বার্নিয়ারকে এমন একটি সরকার গঠন করতে হবে যেখানে তিনটি বৃহৎ রাজনৈতিক ব্লকে বিভক্ত ন্যাশনাল অ্যাসেম্বলিকে চাঙা করবে, কিন্তু কোনো ব্লকেরই সুস্পষ্ট সংখ্যাগরিষ্ঠতা থাকবে না।
প্যারিসে অনুষ্ঠিত প্যারালিম্পিক্স প্রতিযোগিতায় ভারত মোট সাতাশটি পদক জিতেছে। এর মধ্যে ছটি সোনা, নটি রূপো এবং বারোটি ব্রোঞ্জ। প্যারালিম্পিক্সের ইতিহাসে ভারত এর আগে এত পদক পায়নি। High jumper Praveen Kumar, shooter Avani Lekhara, javelin thrower Sumit Antil, তীরন্দাজ হরবিন্দর সিং, ব্যাডমিন্টন তারকা নিতেশ কুমার এবং ক্লাব থ্রোয়ার ধরমবীর নাইন ভারতের জন্য স্বর্ণপদক জয় করেছেন। হরবিন্দর সিং এবং স্প্রিন্টার প্রীতি পাল আগামীকাল প্যারিস গেমসের সমাপ্তি অনুষ্ঠানে দেশের পতাকা বহন করবেন। প্রীতি প্রথম ভারতীয় মহিলা যিনি প্যারালিম্পিক্সে দুটি পদক জিতে ইতিহাস তৈরি করেছেন। দু হাজার কুড়ি টোকিও প্যারালিম্পিক্সে ভারত পাঁচটি সোনা জিতেছিল। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। উত্তরপ্রদেশ সফররত উপরাষ্ট্রপতি গোরখপুর জেলায় একটি সৈনিক স্কুলের উদ্বোধন করেছেন। মণিপুরে আজ সকাল থেকে বিভিন্ন জায়গায় দুষ্কৃতীদের গুলিতে ছজন নিহত হয়েছেন, আহত অনেকে। খবর শেষ হলো।